ভিউয়ার্স, সকলে কেমন আছেন? সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সরল ও দ্বিপদী সমীকরণ থেকে আরেকটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, 120টি 25 পয়সার মুদ্রা ও 50 পয়সার মুদ্রায় মোট 35 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? তো আমরা সমাধান লিখব, ধরি 50 পয়সার মুদ্রার সংখ্যা এক্সটি, তাহলে 25 পয়সার মুদ্রা হবে, এখানে টোটাল মুদ্রা আছে 120টি, তো 120 থেকে যদি আমরা এই 50 পয়সার মুদ্রা বাদ দিই তাহলে থাকে হচ্ছে 25 পয়সার মুদ্রার সংখ্যা এতটি। সর্বমোট মুদ্রার মান তাহলে আমরা 50 পয়সা, তার জন্য এখানে লিখব 50 এক্স, এর সাথে এক্স, এক্সের সাথে 50 গুণ করে অর্থাৎ 50 এক্স এভাবে বসিয়ে দেবো, যোগ এখানে 120 মাইনাস এক্স, এটা হচ্ছে 25 পয়সার মুদ্রা, এখানে আমরা 25 লিখে দেবো এত পয়সা। 50 এক্স যোগ এখানে যদি 120 আর 25 গুণ করি তাহলে 3000 হয়, আর এখানে এক্সের সাথে গুণ করলে 25 এক্স হয়। 3000 আগে নিয়ে আসলাম, এবার 50 এক্সের থেকে মাইনাস করলাম 25 এক্স, থাকে 25 এক্স, বড়টা চিহ্ন প্লাস, এখানে প্লাস থাকবে। 3000 যোগ 25 এক্স বাই 100, এখানে লিখে দেবো পাশে যে 100 পয়সা সমান সমান 1 টাকা। তো এখানে এটা লিখলাম এই কারণে আমরা পয়সা থেকে টাকা করে নিয়েছি। এখন শর্ত মতে এত টাকা সমান সমান আমাদের মোট হচ্ছে 35 টাকা, মানে এখানে অঙ্কে বলেছে যে মোট মুদ্রা 35 টাকা হলে, তো এখানে আমরা শর্ত মতে 35 দেব, 35। তো এখানে যদি আমরা 8 গুণন করে দিই, 3000 যোগ 25 এক্স সমান সমান এখানে 3500 হবে। এখন 2500 এক্স সমান সমান 3500 থেকে 3000 বাদ দেব, দিলে থাকে 500। তো এক্স সমান সমান আমরা 25 দিয়ে ভাগ দিলে এক্স সমান সমান 20 থাকে। তাহলে কি হচ্ছে, 50 পয়সার মুদ্রার সংখ্যা 20টি এবং 25 পয়সার মুদ্রা তাহলে 120 থেকে 20 বাদ দিলে 100টি। অতএব নির্ণয় উত্তর 20টি 50 পয়সার মুদ্রা, 100টি 25 পয়সার মুদ্রা। তো ভিউয়ার্স, এই ছিল অঙ্কটির ভিডিও। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি এখানে।